লোকে প্রায় সময় কলা তাদের ওজন বাড়ানো এবং ওজন কমানোতে ব্যবহার করে থাকে, কিন্তু অনেকে কলাকে তাদের ডায়েটে রেখে থাকে, কিন্তু তারা জানে না কলাকে কখন, কিভাবে আর কতটুকু আমাদের খাওয়া উচিত। এই জন্য তারা কখনো তাদের মনের মতো রেজাল্টও পায় না। এই জন্য আজ আমরা এই ভিডিওতে জানব যে একদিনে কম থেকে কম আর বেশি থেকে বেশি কতটুকু কলা খাওয়া যেতে পারে, কলা কারা কারা খেতে পারবে আর কারা কলা খাবে না, কোন সময় কলা খেলে ভালো কাজ হয়, মানে কলা খাওয়ার সঠিক সময় কী, ওজন বাড়ানোর জন্য কলা কখন আর কিভাবে খাওয়া উচিত, ওজন কমানোর জন্য কলা খাওয়ার সঠিক উপায় কী, আর কলা কোন কোন খাবারের সাথে খেলে আমরা ভালো গুণ পাবো এবং কিসের সাথে খেলে আমাদের খারাপ হতে পারে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। শুরু করি একদিনে কমসে কম আর বেশি থেকে বেশি কটা কলা আপনি খেতে পারবেন। কিন্তু তার আগে আমরা জেনে নেব কলাতে কি কি রয়েছে আর এগুলো কি কি সমস্যায় ফায়দা দিয়ে থাকে। বন্ধুরা, কলাকে সুপার ফুড হিসেবেও চিহ্নিত করা হয়। এই জন্য এটা নিয়মিত খেলে হজমের সমস্যা, আলসার, ওজন না বাড়া, high blood pressure, kidney disorder, constipation, কবজ, শরীরে রক্তের অভাব, মেনস্ট্রুয়াল প্রবলেম, দুর্বলতা আর রাতে ঘুমের সমস্যার মতো সমস্যাতে অনেক ফায়দা দিয়ে থাকে। কিন্তু সারাদিনে কটা কলা খাবেন সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। আসলে কলাতে পটাশিয়াম আর ফাইবারের মাত্রা সবচেয়ে বেশি। আমাদের শরীরে সারাদিনে 3500 মিলিগ্রাম পটাশিয়াম আর 15 গ্রাম ফাইবারের প্রয়োজন রয়েছে। একটা মিডিয়াম সাইজের কলাতে 450 মিলিগ্রাম পটাশিয়াম আর 3 মিলিগ্রাম ফাইবার পাওয়া যায়। এই হিসেবে ধরলে একজন ব্যক্তি সারাদিনে 5 থেকে 6টি কলা অনায়াসে খেতে পারে, কিন্তু তার থেকে বেশি কখনো খাওয়া উচিত নয়, কারণ এর ফলে আমাদের শরীরে পটাশিয়াম আর ফাইবারের মাত্রা বাড়ার চান্স থেকে থাকে আর এটা আপনার সমস্যাও করতে পারে। কলা বাচ্চা, বয়স্ক, জওয়ান যে কেউ খেতে পারে, কিন্তু যাদের কফের সমস্যা রয়েছে তাদের রাতে কলা খাওয়া একদম উচিত নয়। আর তাছাড়া যাদের ডায়াবেটিস মানে সুগার রয়েছে তারাও কলা খেতে পারে, কিন্তু তারা সারাদিনে কটা কলা খাবে এটা পুরোপুরি তাদের ব্লাড সুগার লেভেলে ডিপেন্ড করছে। এই জন্য ডায়াবেটিস হওয়া লোকেদের কলা তাদের ডায়েটে নেবার আগে তাদের ডক্টরের সাথে পরামর্শ করা অবশ্যই জরুরি। যদিও কলা সারাদিনে যখন ইচ্ছা খাওয়া যেতেই পারে, কিন্তু কলা খাওয়ার সঠিক সময় হলো এক্সারসাইজের আগে আর এক্সারসাইজের পর। খাবার খাওয়ার 1 ঘন্টা পরও কলা খাওয়া শরীরের জন্য বেশ উপকারী মানা হয়। এক্সারসাইজের আগে বা পরে কলা খাওয়ার ফলে এটা আমাদের শরীরে এনার্জি প্রদান করে। আর যদি আমরা খাবার খাওয়ার 1 ঘন্টা পর কলা খাই তবে এটা পাচন শক্তিকে বাড়ায়, যার ফলে খিদেও পাবে এবং ওজনও বাড়বে। কলার ব্যবহার রাতেও করা যায়, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, লেট নাইট কোনো ফল খাওয়া শরীরের জন্য ভালো নয়। যদি আপনি ঘুমোতে যাওয়ার 3 থেকে 4 ঘন্টা আগেই আপনি রাতের খাবার খেয়ে নেন তবে খাবার খাওয়ার 1 ঘন্টা পর কলা আপনি খেতেই পারেন। কিছু লোক ওজন কমানোর জন্য কলাকে খালি পেটে খাবার পরামর্শ দেয়, কিন্তু এটা করাতে শরীরে পটাশিয়াম বাড়ার চান্স বেড়ে থাকে আর পাচন ক্রিয়া ঠিকভাবে কাজ করতে নাও পারে। আসলে কলাতে অনেক বেশি মাত্রায় ফাইবার পাওয়া যায়, এই জন্য লোক এটাকে ওজন কমানোর জন্য ব্যবহার করার পরামর্শ দেয়। কিন্তু আপনি এটা ভুলবেন না, কলার মধ্যে ফাইবারের সাথে সাথে অনেক বেশি মাত্রায় সুগারও থাকে। এই জন্য ওজন কমানোর জন্য কলার ব্যবহার সঠিক অপশান নয়। কিন্তু যদি আপনার কলা খেতে ভালো লাগে তবে সারাদিনে 1 থেকে 2টো কলা আপনি খেতেই পারেন। ওজন বাড়ানোর জন্য কলার ফায়দা অনেক রয়েছে। যারা এক্সারসাইজ করে তাদের জন্য এক্সারসাইজ বা যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার আগে আর পরে কলা খাওয়া সবথেকে ভালো। কিন্তু যদি আপনি ওজন বাড়ানোর জন্য কলা খাচ্ছেন তবে সবসময় ভালোভাবে পাকা কলাটাই খাবেন, কারণ কাঁচা কলাতে স্টার্চ অনেক মাত্রায় পাওয়া যায়, কিন্তু পাকার পর ওই স্টার্চ সুগারে কনভার্ট হয়ে যায়, যেটা কিন্তু ওজন বাড়ানোতে বেশ সাহায্য করে। এই জন্য সকালে 5 থেকে 6টা খেজুরের সাথে 2টো থেকে 3টে কলা খেয়ে নিন। আর যদি তারপর আপনি দুধ পান করতে চান তবে অবশ্যই কমসে কম 1 ঘন্টার গ্যাপ দিন, কারণ আয়ুর্বেদা অনুসারে কলা আর দুধ একসাথে খাওয়া পাচন ক্রিয়ার জন্য ভালো নয়। কলা সবসময় মিডিয়াম সাইজের আর যার ওপর হালকা কালো দাগ রয়েছে সেগুলোই ব্যবহার করুন। ঠোঁটে কলা আর মোটা টাইপের কলা একদমই ব্যবহার করবেন না। আর কলা খাবার পর জল পান করবেন না, কারণ এটা করলে সর্দি আর কফের সমস্যা হতে পারে। তো আজ এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক হয়ে যাক, আর আপনি প্রতিদিন কলা খান কিনা সেটা comment করে আমাদের অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওটাকে শেয়ার করতে পারেন আপনার বন্ধু ও ফ্যামিলির সাথে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Get fit, stay healthy.